JINIA's টুকিটাকিতে আমি জিনিয়া তোমাদের সকলকে বেঙ্গল ফিউশনে স্বাগত জানাই। ছোট্ট সমস্যা ছোট্ট সমাধান। আজকের আমার বিষয় হলো মনের মতো পোলাও রাঁধতে গেলে তোমরা কি করবে। অনেক সময় ঠিক মনের মতো পোলাওটা রান্না করা হয় না। অনেক সময় দেখবে এই পোলাওটা রান্না তো করলাম কিন্তু ঠিকমতো রং ধরলো না। পোলাওয়ের যদি রংটা ঠিকঠাক মতো না হয় তাহলে সেটা কিন্তু দেখতে তো ভালো লাগে না। আগে দেখতে ভালো লাগবে, তারপর তো খেতে ভালো লাগবে। কি করব তাহলে? খুব সহজ একটা উপায় আছে, সেই পদ্ধতি করলে কিন্তু পোলাওয়ের রঙও খুব সুন্দর ধরে যাবে, খেতেও অত্যাধিক সুস্বাদু হবে। অনেকে পোলাও করার সময় ইয়েলো কালার মেশায়, আবার অনেকে কিন্তু এই কালারটা মেশানো পছন্দ করে না। তারা কি করবে, ঘিয়ের মধ্যে যখন পোলাওয়ের মধ্যে ঘি দেবে তখন সেই ঘিয়ের মধ্যে একটু চিনি মিশিয়ে দাও, তারপর পোলাও মিশিয়ে দাও। দেখো পোলাওয়ে তো সুন্দর একটা রং ধরলই, তার সঙ্গে সঙ্গে খেতেও কিন্তু বেশ সুস্বাদু হলো। আমি তো এই পদ্ধতি অবলম্বন করি, এই পদ্ধতি অবলম্বন করে আমার পোলাও কিন্তু বেশ সুস্বাদু হয়। তোমরা করে দেখো বন্ধুরা। যদি তোমাদের এই পর্বটা ভালো লেগে থাকে তাহলে সকল বন্ধুদের মধ্যে শেয়ার করো, তোমাদের মতামত জানিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুল করো না। অপেক্ষা করো পরের আরেকটা টুকিটাকির জন্য। আজকে আমি জিনিয়া এখানেই শেষ করছি। নমস্কার।